সদ্যই দ্বিতীয়বারের জন্য মা হয়েছেন কোয়েল মল্লিক। ছেলে কবিরের পর তাঁর এবং নিসপাল সিং রানের সংসারে এসেছে তাদের মেয়ে। সবেই তার মাসখানেক বয়স, কিন্তু তাতে কি, নিজের নিয়মাবর্তিতা মেনে চলতে পছন্দ করে বলে তিনি তার সন্তানদেরও সেভাবেই মানুষ করছেন। কিন্তু মেয়ে তো এখন ভীষণই ছোট। তাহলে এদিন একটি সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে কোয়েল মল্লিক বলেন, আমি খুব ডিসিপ্লিন মেনে চলতে পছন্দ করি, নিজেও ডিসিপ্লিনভাবে থাকি, তো তাই আমার মনে হয় জীবন ডিসিপ্লিন ছাড়া হতেই পারে না। সেই জিনিসটা আমার ছেলে মেয়ের মধ্যেও রাখার চেষ্টা করি। এরপরই কোয়েলকে বলতে শোনা যায়, মেয়ে যদিও এখন ভীষণই ছোট, তো ওর ওপর এখনই কোনো ডিসিপ্লিন শুরু করিনি, কিন্তু আমার বড়টা যথেষ্ট ডিসিপ্লিনে থাকে। বিষয়টা ব্যাখ্যা করে এদিন দুই পৃথিবী খ্যাত অভিনেত্রী বলেন, আমাদের বাড়িতে একটা বিয়ে চলছে, ওখান থেকে ও আমায় ফোন করে জিজ্ঞাসা করেছে, মা এই এই মিষ্টি খেতে পারি? আমার কথা কতটা শুনবে জানি না, কিন্তু ও যে আমার প্রশ্ন করেছে তাতেই আমি উচ্ছ্বসিত। গত বছরের মাঝামাঝি সময়ই দ্বিতীয় সন্তান আসার খবর শুনিয়েছিলেন কোয়েল। চোদ্দই ডিসেম্বর কন্যা সন্তানের জন্ম দেন তিনি। তার এবং নিসপাল সিং রানের ছেলে বড়। দু হাজার কুড়ি সালের পাঁচই মে জন্ম হয় কবিরের। ছেলের চার বছর পর দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেলেন অভিনেত্রী। ছেলে কবিরের জন্মের দিনই তার নাম এবং ছবি প্রকাশ্যে এনেছিলেন কোয়েল। মেয়ের বয়স প্রায় দু মাস হতে চলল, তবে খুদের নাম কিংবা ছবি এখনও গোপনই রেখেছেন কোয়েল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।